আচ্ছা
এটা ছোট হইলে কেন?
আচ্ছা, এটা হলো বিসর্গ এর ব্যবহার, ঠিক আছে? ঠিক আছে,
চিহ্নটা দিয়ে দেন স্যার। বাংলার যেটা ভাইয়া বিসর্গ।
বলেন না, বানানে বিসর্গ এর ব্যবহার,
বারবার বাচ্চা।
ঠিক আছে? শুনতে পাওয়া যায়? আচ্ছা, বিসর্গ বানানে কোন কোন ক্ষেত্রে বসে সেই বিষয়টা আজকে শেখানো হবে বা আমরা জানবো। প্রথমত এটা গতে বিসর্গর কিছু নিয়ম আছে। প্রথম নিয়ম, পদান্তে বিসর্গ বসে না। পদান্তে অর্থাৎ পদের শেষে, পদ বলতে যে কোনো শব্দ, তার শেষে কখনো বিসর্গ বসে না, ঠিক আছে? এটা নিয়ম, আবিধানিক নিয়ম।
ঢং।
ঢঙের পরে বিসর্গ বসান আপনি, বসে না, অন্য কথা বলেন না, খেয়াল করেন ক্লাসে। পদের শেষে অর্থাৎ যে কোনো শব্দ, পদ মানে শব্দ, শব্দের শেষে কখনো বিসর্গ বসে না, এটা হলো প্রথম রুল। দ্বিতীয়, বিসর্গ সচরাচর সব সময় পদের মাঝখানে বসে, পদ যে চিহ্ন হয় তার মাঝখানে বসে। খেয়াল করে দেখবেন দুঃখ তে যখন বিসর্গ ব্যবহার করা হয়, যে কোনো শব্দ ঠিক মাঝখানটাতে বিসর্গ বসে। দুইটা নিয়ম। তিনটা নিয়ম, অনেক সময় মাঝখানেও বিসর্গ বসে না যদি বানান অভিধান সিদ্ধ হয়। আর সেই বিষয়ে ডিটেলে যাব আমরা, ঠিক আছে? তাহলে বিসর্গ তিনটা নিয়ম, তিনটা নিয়মে বিসর্গ বসে প্রধানত। তিনটা কি কি? এক, পদের শেষে বিসর্গ বসে না, বলেন পদান্তে বা পদের শেষে বিসর্গ বলেন, সবাই বলেন।
বসে না। বিসর্গ বসে না।
তাহলে পদের শেষে বিসর্গ বসে না, এক নম্বর। দ্বিতীয়ত, বিসর্গ বসে মধ্যে, পদের মধ্যে, মধ্যস্থে, তাই তো? দ্বিতীয় রুল হলো একটা শব্দের মাঝখানে ঠিক বিসর্গ বসে।
পদান্ত মানে কি?
পদান্ত অর্থাৎ শব্দের শেষ, পদের শেষ, পদ বলতে যে কোনো শব্দ, তার শেষে বিসর্গ বসে না কখনো, এটা প্রথম রুল। দ্বিতীয় রুল, বিসর্গ বসে পদের মাঝখানে। তৃতীয়ত, বিসর্গ কখনো কখনো মাঝখানেও বসে না যদি অভিধান সিদ্ধ হয়। অভিধান সিদ্ধ বলতে কি?
আপনার মতো যে ঢুকুক তার ঢুকবে।
অভিধান সিদ্ধে হলে অর্থাৎ নিয়ম যদি মানে তাহলে বিসর্গ মাঝখানে বসানো লাগে না। আজকে মূলত এই বিসর্গ নিয়ে ডিটেলে এবার আমরা যাব। তিনটা নিয়মে বিসর্গ বসে না, আবারও বলছি, পদের শেষে বিসর্গ বসে না, পদের মাঝখানে বিসর্গ বসে, এবং পদের মাঝখানে অনেক সময় বিসর্গ বসে না যদি অভিধান সিদ্ধ হয়, নিয়ম মানে তাহলে, ঠিক আছে?